জি, আসসালামু আলাইকুম হুজুর,
সালাম।
ভালো আছেন যে?
জি জি বলেন, আপনি আমাদের এই মদিনা পেইনের ঔষধ নিয়ে আপনার কোনো ফায়দা হয়েছে কিনা, আরাম পাইছেন কিনা?
আলহামদুলিল্লাহ হুজুর, আলহামদুলিল্লাহ। আপনাদের মদিনা অয়েলটা নিয়ে আমি মোটামুটি ভালোই ফায়দা পাইছি। আমি আরো ব্যবহার করছিলাম, কিন্তু ওটা আমার কাজ করে নাই। আমার আপনার এই যে বলি বাম হাতের এই কবজিটা ব্যথা করতো, আর পায়ের এই যে গিরালিটা ব্যথা করতো। তো মোটামুটি একটু আরাম পাওয়া নেই, আরো দুইটা আমি নিতে চাচ্ছি, পুরা কোর্সটা মানে ব্যবহার করতে চাচ্ছিলাম আর কি।
জি
এই যে এখন আছে আমার ওষুধের যে এই যে রেখে দিছি আমি দিতেছি আমার এই যে জি
এই হ্যাঁ, এটা দিয়ে আরাম পাইছেন আপনি? এটা দিয়ে আপনার আরাম মিলছে?
জি জি জি
এখন আবার কোর্স পুরা করতেছেন আরো দুইটা নিয়ে?
জি জি আর দুটা নিয়ে ফুল কোর্স করতেছি।
হ্যাঁ, thank you.